ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি একটা ছোট্ট রিডিং নিয়ে এসেছি। একটু কাজের প্রেশার আছে, তো এনার্জি চেক রিডিং। আর আজকে কিছু বিষয় আমরা জানবো আপনাদের জন্য। আচ্ছা, সাইড থেকে একটু সাউন্ড আসতে পারে, তার কারণ হচ্ছে এখানে বিয়েবাড়ি চলছে। তো চলুন আজকে ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করব এবং তারপরে আপনাদের জন্য আজকে কিছু মেসেজ নেব। পার্টিকুলার আপনার জন্য এই মুহূর্তে কি করা দরকার, কি বাধা আসছে। তো হে মা কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, হে মহাকাল, হে কৃষ্ণ, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। যদি কোনো খারাপ কিছু আমার ভিউয়ার্সদের অ্যাটাক করার চেষ্টা করে, সেটা ব্যাকফায়ার হচ্ছে, sender back to sender immediately. Om clean কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। তো আজকে আপনাদের জন্য যেটা মেসেজ আসছে সেটা হচ্ছে যে এই মুহূর্তে আপনার জীবনে মানে আপনি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, সেখানটায় আপনার আপনি নিজে কি করবেন বুঝে উঠতে পারছেন না। কোথাও আপনার মনে হচ্ছে যে কোনো গুরু, কোনো ব্যক্তির সংস্পর্শে গেলে আপনার মানে জীবনের সমস্যার সমাধান হবে, যে জায়গাটা আপনি দাঁড়িয়ে আছেন। তো আপনি এটা ভাবছেন যে কার কাছে গেলে আপনার জীবনের যে সমস্যাটা আপনি পড়ে আছেন সেটা ক্লিয়ার হবে। তো এখানে বলে রাখি বন্ধুরা, আজকে তাদের জন্য রিডিং, মানে বিশেষ করে সেই ব্যক্তির জন্য রিডিং আসছে যে কিনা এখন সমস্যায় পড়ে আছে, যে তার কি করা দরকার এই মুহূর্তে। কারণ দেখুন, আমরা কর্মা রিডিং করি, শত্রুদের নিয়ে রিডিং করি, কিন্তু আপনার লাইফে এখন যে জায়গাটা হয়েছে সেটাকে ঠিক করার জন্য কিছু জানা দরকার আমাদের, ঠিক আছে? অ্যাকচুয়াল মে আপনাদের জীবনের যে গোপন সমস্যাটা তৈরি হয়ে আছে, যেটা আপনি কাউকে ডিসকাস করতে পারছেন না, সেটার বিষয়ে আমার মনে হয় আজকে কিছু রিডিং নেব। তো চলুন, আজকে আমি আপনাদের জন্য ওশোজেন ট্যারোট থেকে কিছু রিডিং নেব। তো ফার্স্ট অফ অল, আপনি আইসোলেশনে আছেন, মানে নিজেকে বন্দি করে ফেলেছেন, ঠিক আছে? এইরকম একটা জায়গা, মানে নিজে নিজে কাঁদছেন, কিন্তু আপনার মনে হচ্ছে মানে আপনি কাউকে বলতে পারছেন না যে আপনি সেখান থেকে কিভাবে বেরোবেন বা কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। চলুন, আপনার জন্য ইউনিভার্স আজকে কি মেসেজ দিচ্ছে দেখে নেব। তো ফার্স্ট আমরা যেটা দেখব যে এই মুহূর্তে মানে আপনার জন্য ভালো খবর কি আছে, আপনার পরিস্থিতি যাই হোক না কেন আপনার জন্য ভালো খবর কি আছে সেটা দেখে নেব, তারপরে আমি একটা একটা বলবো। চলুন, আপনার জন্য ভালো খবর যেটা আছে, ওকে, সাইলেন্স, ঠিক আছে?
alone. এই মুহূর্তে আপনি যদি একা হয়ে গেছেন, একদম সাইলেন্ট আছেন, আপনি কারোর সঙ্গে বেশি কোনো কথা বলছেন না, আপনি কারোর সঙ্গে কোনো ডিসকাস করছেন না, যদি এরকম কোনো পরিস্থিতিতে আপনি থাকেন, তো আপনাকে বলা হচ্ছে এটাও আপনি কাজে লাগান। কিভাবে আপনি এটাকে কাজে লাগাবেন না, একা থাকার ফলে আপনি যে সময়টা পাচ্ছেন সেই সময়টাতে আপনাকে বলা হচ্ছে যে আপনি এক্সকিউজ মি, তো আপনি মেডিটেশান করুন, ঠিক আছে, একটুখানি মেডিটেশান করুন। এবং কোথাও না কোথাও আপনাকে, আপনি যদি ভগবানকে বিশ্বাস করেন, আপনি যদি ঠাকুরকে মানেন, তাহলে আপনি যাকে মানেন তার সঙ্গে একটু কানেক্ট হন, তার সঙ্গে কোথাও না কোথাও আপনাকে যুক্ত হতে হবে। আর আপনার সমস্ত কিছু প্রশ্নের উত্তর একজনের কাছেই আছে, সেটা হচ্ছে ইউনিভার্স। আপনি যে প্রশ্নের উত্তর খুঁজছেন, আপনার জীবন যে জায়গাটায় দাঁড়িয়ে আছে সেই জায়গাটায় যদি আপনি কারো থেকে কোনো আনসার না পাচ্ছেন, তাহলে আপনাকে আপনার সঙ্গে কানেক্ট হতে হবে। তাই আপনি যদি একা থাকেন এই মুহূর্তে, আইসোলেশনে থাকেন, আপনার মনে হচ্ছে আপনি একা হয়ে গেছেন, সবার থেকে কাট অফ হয়ে গেছেন, তো ইউনিভার্স আপনাকে কোথাও না কোথাও কাট অফ করেছে, ভগবান আপনাকে সবার থেকে আলাদা করেছে। কেন করেছে? আপনাকে বোঝানোর জন্য যে আপনার জীবনে কিন্তু স্পেশাল কিছু আছে, আপনি ভালো কিছুর জন্য এসেছেন। আপনি ভাববেন না যে আপনার জীবনে ভালো কিছু হতে পারে না, আপনার জীবনে সবই খারাপ হবে। তো আপনাকে কোথাও না কোথাও বলা হচ্ছে যে একাকিত্বতার মধ্যে যে আছেন না, সেটাকে আপনি কাজে লাগান। ফার্স্ট আপনার জন্য ভালো খবর হচ্ছে এটাই যে আপনি একা থাকলেও ভগবান ইচ্ছা করে আপনাকে একা করেছে, কারণ আপনাকে কিছু বোঝানোর জন্য। আপনি কোথাও না কোথাও নিজেকে জানুন, আপনার নিজের ক্ষমতা সম্পর্কে জানুন যে আপনি কি করতে পারেন, আপনি কি করতে পারেন। বা যদি ভবিষ্যতে আপনার জন্য কোথাও, মানে ভবিষ্যৎ না, I mean অতীতে যদি আপনার জন্য কোথাও ভুল কিছু হয়ে থাকে, সেটা কেন হয়েছিল, ভগবান আপনাকে কি শেখানোর জন্য মানে সেই ভুলটা করিয়েছিলেন। কারণ আমরা একটা জিনিস মানি বন্ধুরা, ভগবানের ইচ্ছের বাইরে একটা পাতা পর্যন্ত নড়ে না, ঠিক আছে? তাহলে আপনার জীবনে যদি খারাপ কিছু হয়ে থাকে তারও নিশ্চিত কিছু কারণ ছিল, আপনি জানুন কেন হয়েছে, সেই এক্সপেরিয়েন্সটা, সেই জিনিসটা একটু অ্যানালাইজ করা দরকার আছে, একটু নিজের সঙ্গে কথা বলার আপনার দরকার আছে যে এই মুহূর্তে যদি আপনাকে একা করা হয় কেন করা হয়েছে। তো আপনাকে নিজেকে চেনার জন্য করা হয়েছে। ফার্স্ট আপনার জন্য ভালো খবর হচ্ছে আপনি নিজেকে চিনুন। আপনি যখনই নিজেকে চিনবেন, কোথাও না কোথাও কন্ডিশনিং, ঠিক আছে, আমি বললাম না, কোথাও না কোথাও আপনি বাঁধা আছেন। আপনার জন্য যেটা মেসেজ আসছে দেখুন, জানি না কার শোনা দরকার আছে। আপনার জন্য যেটা বাধা আসছে, আপনার মধ্যে ক্ষমতা আছে, আপনার মধ্যে পাওয়ার আছে, কিন্তু আপনার আশেপাশে দেখুন যে সমস্ত, এখানে কি আছে, শিপ, ঠিক আছে, আমরা হিসাব মতো ছাগল বলবো বা ভেড়া বলবো, একটা সিংহের ক্ষমতা কতটা, সে একাই একটা জায়গার রাজা, তো সেখানে তাকে বেঁধে রাখা হয়েছে। অর্থাৎ আপনাকে কোথাও, যে সমস্ত ব্যক্তিগুলো আপনাকে কোথাও না কোথাও আপনার ক্ষমতার সঙ্গে মানে পরিচয় করতে দেয়নি, পরিচয় আপনার করতে দেয়নি মানে আপনি না দেখে ফেলুন আপনার ক্ষমতা, আপনি কতটা করতে পারেন, আপনি কতটা আপনি ক্ষমতাশালী, আপনি কি কি কাজ করতে পারেন, এইটা যাতে আপনি দেখতে না পান, সেই জন্য কিন্তু কিছু ব্যক্তি, আমার মনে হচ্ছে এখানে মেসেজ আসছে যেটা, কিছু ব্যক্তি আপনার এনার্জিকে কিন্তু ব্লক করেছে, কিছু ব্যক্তি আপনাকে কিন্তু এটা বোঝাতে চেয়েছে যে আপনার দ্বারাই কিছু হবে না। তো এই জন্যই ভগবান আপনাকে সবার কাছ থেকে আলাদা করিয়েছে এবং কোথাও না কোথাও আপনি সেই সমস্ত ব্যক্তির চেহারাগুলো দেখতে পেরেছেন যে সে যে সমস্ত ব্যক্তিগুলোকে আপনি একদিন বিশ্বাস করেছিলেন, একদিন ট্রাস্ট করেছিলেন, অন্ধের মতো বিশ্বাস করেছিলেন, এবং আপনার হৃদয় কোথাও একদম ভেঙে গেছিলো এই কারণে। তো আপনাকে বলা হচ্ছে হৃদয় আপনার ভেঙেছে ঠিক কথা, কিন্তু আপনি যে মানুষগুলোকে চিনতে পেরেছেন, আমি নর্মালি বলি রোগ জানতে পারলে তবে তো আপনি ট্রিটমেন্ট করবেন, রোগ যদি ভিতরে ভিতরে আপনাকে খেতে থাকে তাহলে তো আপনি আপনার ট্রিটমেন্টও করতে পারবেন না। তো সেই কারণে আপনাকে বলা হচ্ছে যে অ্যাকচুয়াল মে আপনার রোগটা কোথায়, অ্যাকচুয়াল মে ভগবান আপনার কাছ থেকে সব কিছু যদি কেড়ে আপনাকে একা করে দেয়, কেন করেছে, হোয়াই? তার কারণ হচ্ছে আপনাকে বোঝাতে চেয়েছে যে আপনি যে সমস্ত ব্যক্তিগুলোর সঙ্গে ডিল করছিলেন, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিগুলোকে নিজের ভালোবাসা দিয়ে, নিজের ইমোশান দিয়ে, নিজের সময় দিয়ে যাদেরকে ধরে রাখার চেষ্টা করেছিলেন, সেই সমস্ত ব্যক্তিগুলো আপনার যোগ্য ছিল না। তাই আপনাকে ভগবান এটা বোঝানোর চেষ্টা করেছে। দেখুন, আপনি ভগবানকে মানেন, আপনি ভগবানকে ভালোবাসেন, আপনি তার কাছে বায়না করেন, মানে জানান, আমি নর্মালি বায়না করি, ঠিক আছে, আমি কারো কাছে করি না, আমি সত্যি কথা বলছি, আমি ভগবানের কাছে বায়না করি, তো এটা বলতে পারেন, আর আমার বায়না উনি মেটানো। তো যাই হোক, ভগবানের কাছে আমি বায়না করি। তো সেরকমই আপনি যখন বায়না করে বলেছেন যে আমার জীবনে কেন এটা হচ্ছে, কী কারণে হচ্ছে, কী জন্য হচ্ছে, তো উনি দেখিয়েছেন যে বাবা তুমি যাকে ভালোবাসছো, যাদেরকে ভালোবাসছো, যাদের জন্য করছো, তারা তোমাকে ভিতর থেকে কতটা ভালোবাসে সেটা তো উনিই বোঝেন, কারণ ওনার চোখে তো কোনো কিছু ফাঁকি যাবে না। তো সেই রকমই উনি জানতে পেরে আপনার লাইফ থেকে হয়তো অনেক ব্যক্তিকে বের করেছেন, ঠিক আছে, এবং অনেক ব্যক্তির চেহারা আপনার সামনে নিয়েছেন শুধু এটা বোঝানোর জন্য যে তুমি পাওয়ারফুল, ঠিক আছে? তুমি পাওয়ারফুল, তুমি সিংহের মতো, তুমি নিজের ক্ষমতাকে চেনো এবং নিজে কি কাজ করতে পারো, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, কারোর ওপরে ভরসা না করে, ঠিক আছে? এইটা আপনার জন্য গুড নিউজ। যদি আপনারা কারো কেউ ভেবে থাকেন যে আপনি কেন, দেখুন তারপরে এখানে সেলিব্রেশন, এইটা জানার পরে আপনার জীবনে কিন্তু খুশি আসবে। যদি আপনি কোথাও ভেবে থাকেন যে আপনার গার্লফ্রেন্ড চলে গেছে আপনাকে ছেড়ে, আপনার বয়ফ্রেন্ড চলে গেছে আপনাকে ছেড়ে, আপনার খুব ক্লোজড ওয়ান, ঠিক আছে, যাদেরকে যে বন্ধুবান্ধবগুলোকে আপনি ভালোবাসতেন তারা আপনার থেকে দূরে সরে গেছে, তাহলে আপনার ভয় পাবার কিছু নেই। কারণ আপনার পাশে যারা বন্ধু বান্ধব বলুন, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যা কিছু হোক, যে ব্যক্তি হোক না কেন, যে ছিলেন সে কিন্তু আপনাকে মর্যাদা দিচ্ছিল না কোথাও, আর ভগবান সেটা বুঝতে পেরেছে। বুঝতে পারার ফলেই কিন্তু সেই সমস্ত ব্যক্তিগুলোকে একদম এরকম করে তুলে তুলে ফেলে দিয়েছে আপনার লাইফ থেকে। তাহলে তো আপনি ভয় পাচ্ছেন কেন? নিশ্চিত আপনার জন্য বেটার কিছু আছে। আপনি যখন এটাকে অ্যাকসেপ্ট করবেন, আপনি নতুন বন্ধু পাবেন, আপনার জীবনে নিউ লাভ আসবে, নতুন ভালোবাসা আসবে, খুশি আনন্দ ফিরে আসবে। তাই খুশির খবর হচ্ছে আবার নিজেকে হাসি খুশিতে পরিণত করুন, না দুঃখে বসে থাকুন। এটাই আপনার শেখানোর ছিল, ভগবান আপনাকে এটাই শিখিয়েছে আর এই জন্য আপনাকে একা করেছিলেন, ঠিক আছে? তো চলুন এরপর দেখব যে আপনার জন্য আর কি মেসেজ আছে। ওকে ওকে ওকে, অনেকগুলো কার্ড হয়েছে। ওকে, হুম, কোথাও না কোথাও আপনি এটা বুঝতে পারছিলেন না বলে আপনি নিজেকে পোস্টপন করে রেখেছিলেন। মানে আপনি সেই অতীতে কেন এটা হলো আমার সঙ্গে, কি কারণে হলো, আমি তো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি, আমি তো সবাইকে ভালোবাসা দিয়েছি, আমার সঙ্গে কেন হলো? আপনার সঙ্গে হয়েছে এটাই, তারা আপনার জন্য ভালো ছিল না। এই কথাটা আপনি জানার পরে, আপনার আজকের মেসেজটা যাওয়ার পরে হান্ড্রেড পারসেন্ট আপনি হিল হবেন। ইউনিভার্স আপনাকে এই মেসেজটা দিচ্ছে। আমি একটু বেশি বড় করব না ভিডিওটা, তো আজকে আমার কাছে একটু টাইম কম আছে। তো ইউনিভার্স আপনাকে এই মেসেজটা দিচ্ছে যে আজকে সত্যিটা জানার পরে আপনি হিল হবেন, আপনার বডি হিল হবে, আপনার মাইন্ড হিল হবে, আপনি পাস্ট থেকে বেরিয়ে আসবেন, অতীত থেকে বেরিয়ে আসবেন যে আচ্ছা আমার সঙ্গে এটা হয়েছে, তার মানে আমি খারাপ ছিলাম না, যে ব্যক্তিগুলো আমার জন্য খারাপ ছিল তারা আমাকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে? যে ব্যক্তিগুলো আপনার জন্য খারাপ ছিল তারা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে আপনি ভালো ব্যক্তি বলে আপনার সঙ্গে তারা থাকতে পারেনি, ঠিক আছে? তো ভগবান আপনাকে এটা বোঝাতে চেয়েছেন। তাই মন থেকে অতীতকে একদম ছুঁড়ে ফেলে দিন, ঠিক আছে? আর আপনি খুব লাকি ব্যক্তি, আপনি নিজের জন্যও লাকি, অন্যের জন্যও লাকি। এই কথাটা আপনি ভুলবেন না, নিজেকে হিল করুন। যে সমস্ত ব্যক্তিগুলো আপনার সাথ দেয়নি দেয়নি, যারা দিচ্ছে তাদেরকে তো দেখুন, যারা আপনাকে ভালোবাসে, আপনি হয়তো তাদেরকে ভালোবাসেন না মন থেকে, কিন্তু আমার মনে হয় না ভগবান একসঙ্গে সমস্ত ব্যক্তিগুলোকে আপনার লাইফ থেকে দূরে সরিয়ে দেবে। না, কেউ না কেউ আছে, কিছু না কিছু ব্যক্তি আছে যারা অরিজিনালি আপনাকে ভালোবাসে। আর আপনি যখন অতীতের এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে পারবেন, তখনই কিন্তু আপনি যারা সত্যি সত্যি আপনাকে ভালোবাসে আপনি তাদের ভালোবাসা চোখে দেখতে পাবেন, ঠিক আছে? তো এই পর্যন্ত থাকছে মেসেজ। বাই the way, আপনি ভীষণ ইনোসেন্ট, আপনি ভীষণ সরল প্রকৃতির মানুষ, যার জন্য আজকে মেসেজ আসছে। আপনি আপনি মানুষের ক্ষতি করতে পারেন না, আপনি মানুষকে ভালোবাসেন, আর আপনি মানুষকে ভালোবাসেন বলে আপনাকে এত ধাক্কা খেতে হয়েছে, তো নো প্রবলেম, ভগবান আপনাকে ভালোবাসে। আর এই মেসেজ আপনার কাছে যাওয়া মানে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। আপনার হৃদয় এই মেসেজ শুনতে চাইছিল, ভগবান আজকে আমাকে এটা চ্যানেলিং করিয়েছে যে যাতে এই মেসেজ আমি আপনাদের কাছে পাঠাই। আপনি ভীষণ ইনোসেন্ট, ঠিক আছে, ভীষণ ইনোসেন্ট, অর্থাৎ আপনি ভীষণ সরল সাদাসিধে মানুষ, ঠিক আছে? আপনি মিথ্যে বলেন না, মিথ্যে বলতে পারেন না। এটা পাস্ট লাইফ কিছু ব্যক্তি, পাস্ট লাইফ কিছু কর্ম আপনার রিলিজ হয়েছে, তাই মনে আপনি দুঃখ করবেন না যারা আপনাকে ছেড়ে গেছে। বঞ্চন দেখুন, রেবেল, এই চেন, এই বাঁধন, এই খারাপ জিনিসগুলো থেকে আপনি বেরোতে পারছেন এটা জানার পরে। কোথাও আপনাকে লেজি করে ফেলেছিল, কোথাও আপনাকে লেজি মানে আপনাকে বুঝতে দেয়নি যে আপনি কিছু করতে পারেন, তো সেখান থেকে আপনি বাজে কমপ্লিশন। আমি বললাম না কমপ্লিট, এটা হচ্ছে ওয়ার্ল্ড কার্ড, আমাদের ট্র্যাডিশনাল ট্যারোতে এটা ওয়ার্ল্ড কার্ড কমপ্লিট হলো, আপনার খারাপ সাইকেল কমপ্লিট হলো, ঠিক আছে? আগে যে আপনি অনেক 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 কিছু বেটার পাবেন, এবং ইউনিভার্স এই জন্য আপনাকে মেসেজ দিচ্ছে যে ইউনিভার্স অর্থাৎ ভগবানও আপনাকে প্রচুর ভালোবাসে, যদি আপনি মনে দুঃখ করে থাকেন, আপনার জীবনে যদি এরকম কিছু ঘটে থাকে। চলুন আমি আপনাদের জন্য গাইডেন্স নেব, ঠিক আছে? কি গাইডেন্স আছে দেখে নেব। তোমার অ্যাঞ্জেল অ্যানসিস্টার এই সময় তোমাকে কি গাইডেন্স দিচ্ছে? হুম, show the world the real you. এবার আপনার দেখানোর সময় এসে গেছে যে আপনি কি করতে পারেন, ঠিক আছে? আমি বলবো বন্ধুরা, আপনারা যারা যে কাজ করছিলেন সেই কাজে যদি কেউ বলে যে আপনার দ্বারায় ভুল কাজ হচ্ছে, আপনার কাজের কোনো মূল্য নেই, আপনার কাজের কোনো গুরুত্ব নেই, আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি নন, কোনো বুদ্ধিমান ব্যক্তি হলে এই রাস্তা বাছে না, কোনো বুদ্ধিমান ব্যক্তি হলে এত সৎ হয় না, আপনার সততাই আপনাকে দেখাবে যে আপনি কি করতে পারেন। ট্রাস্ট, বিশ্বাস রাখতে হবে নিজের ওপরে, কারোর ওপরে নয়, ভগবানের ওপরে, নিজের ওপরে। কারণ আমি সর্বদা মানি, ওনারও হাত যদি আপনি শক্ত করে ধরে ফেলেন তাহলে কারো ক্ষমতা নেই আপনাকে আপনার মানে গোল, আপনার স্বপ্ন পূরণ মানে পূরণ করতে কেউ বাধা দিতে পারে। তো আপনি দেখাতে পারবেন জগৎকে যে আপনি কি করতে পারেন। যে ব্যক্তিগুলো একদিন আপনাকে নিচা দেখিয়েছে, যে ব্যক্তিগুলো একদিন আপনাকে খারাপ দেখিয়েছে, খারাপ বলেছে, মূল্য বোঝেনি আপনার, তারাও দেখবে আপনাকে। Yes, a new romantic cycle beginning. কোথাও যদি আপনাদের ভালোবাসা খারাপ হয়ে যায়, কোথাও যদি আপনার জীবন থেকে ভালোবাসা ইনব্যালেন্স হয়ে যায়, আপনার কাছের যে মানুষটাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন সেও আপনার ভালোবাসা বুঝবে। সেও কোথাও যদি আপনাকে ভুল বুঝে থাকে, সে নিজের ভুলটা বুঝতে পারবে যে আপনি কিন্তু একদম রিয়েল ব্যক্তি, একদম রয়্যাল ব্যক্তি, ঠিক আছে? আরেকটা দেখবো message. Okay, nothing is it set in stone. কোনো কিছুই নয়, যেটা আপনার জীবনে ঘটেছে সেটাকে ভেবে ধরে রাখার কোনো মানেই হয় না। বড় জীবন, জীবন ছোট নয়, জীবন অনেক বড়। এই জীবনেতে অনেক কিছু হয়, সেটাকে ধরে বসে থাকে ভবিষ্যৎটাকে বা বর্তমানটাকে খারাপ করার কোনো মানে হয় না। হতেই পারে মেবি মানুষের একটা জীবনে অনেক কিছু ঘটনা ঘটে। একটা মানুষ ছোট থেকে একদম বার্ধক্য পর্যন্ত যদি একই স্টাইল থাকে তাহলে তো ভুল ধারণা। ওকে, লুক ইন, আচ্ছা sorry, luck in, luck is on your side. তো কোথাও না কোথাও ভাগ্য আপনার সাথ দিচ্ছে। ছোট করে নয়, বড় পিকচার দেখুন, বড় পিকচার দেখুন। এটা আপনার জীবনে যেটা ঘটেছে সেটা একটা ট্রেলার ছিল, ফিল্ম আভি বাকি হ্যায়, ঠিক আছে? পুরো সিনেমা বাকি আছে, দেখুন আগে। আপনার শেষ হয়ে যায়নি সব কিছু। যদি কেউ আপনাকে এটা বোঝায় তোমার লাইফ শেষ, বিশেষ করে আপনার যদি ডিভোর্স হয়ে যায়, আপনি যদি ডিভোর্সই থাকেন বা এরকম আপনার জীবনে কিছু ঘটে যায় যে যেখান থেকে আপনার আর কোনো মূল্য নেই সমাজে, আপনি একজন মহিলা বলে আপনার কোনো গুরুত্ব নেই, আর আপনার জীবনে কোনো একবারে কিছু হয়নি বলে দুবারে হবে না, বাদ দিন। ব্যাকডেটেড ঘটনা, ব্যাকডেটেড কথা থেকে বেরিয়ে আসুন, নিজেকে শক্ত করে দাঁড়ান, বিশেষ করে আমার মহিলা বন্ধুরা, ঠিক আছে? আর যারা আমার পুরুষ বন্ধুরা আছেন তাদেরকেও বলবো কোঅপারেশন করবেন, ঠিক আছে? কারো কমজোরি নিয়ে কখনো কাউকে নিচা দেখানোর চেষ্টা করবেন না। আজকে কোনো মেয়ের জীবনে যদি একটা খারাপ কিছু ঘটে না, সেটা নিয়ে খুব মজা করতে ভালো লাগে। সেই ঘটনাটা যখন নিজের বাড়ির কোনো মেয়ের সঙ্গে ঘটে যায় না, তখন মনে হয় যে তখন মনে হচ্ছে হাসাটা ঠিক হয়নি। তো যদি কোনো মেয়ের জীবনে এরকম কিছু হয়ে থাকে, অতীতকে আপনি ভুলে যান, আপনার জীবনে যা ঘটেছিল ভুলে যান এবং বড় পিকচার দেখুন। আমি বলেছি না, ফিল্ম আবি বাকি হ্যায়, সিনেমা পুরো বাকি আছে, ট্রেলার হয়েছে যেটা হয়েছে, আপনি অনেক কিছু করতে পারবেন। এই রকমভাবে আগিয়ে চলুন, নিজেকে রেডি করুন, কারণ এই পৃথিবীতে সবাই ভাঙার জন্য তৈরি থাকে, কেউ গড়ার জন্য নয়। আর যদি কেউ গড়তে যায় সে বিনা স্বার্থে নয়, কোনো না কোনো স্বার্থ নিয়ে কিছু করতে যায়। তো বি কেয়ারফুল। সব থেকে বড় ট্রাস্ট হচ্ছে নিজের ওপর রাখুন, ভগবানের ওপর রাখুন। দেখুন আপনাকে আপনার রাস্তা থেকে কেউ সরাতে পারবে না। কারণ একটা মানুষ যখন কমজোর হয়ে পড়ে না, তার ফায়দা নেবার জন্য, তার বেনিফিট নেবার জন্য হাজারো হাজারো লোক এসে হাজির হয়ে যায়, কিন্তু অরিজিনালি সেই মানুষটাকে সাপোর্ট করার জন্য মন থেকে ফায়দা ছাড়া সাপোর্ট করার জন্য খুব কম ব্যক্তিই আগিয়ে আসে। তো সেটা এক্সপেক্ট করবেন না। আপনাকে বলা হচ্ছে আপনি কারোর ওপরে আশা করবেন না। কারোর ওপরে আশা করাটা, আমরা এক্সপ্রেস মানে এক্সপেক্ট করাটা, কারোর থেকে আশা, ভাবছি কি ওই ব্যক্তি আমার জন্য এটা করবে, এই কথাটাকে টোটালি বাদ দিয়ে দিন। যদি কেউ কিছু করতে পারে আপনার জন্য, আপনি নিজে করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট নিজে করতে পারবেন। তার জন্য নিজেকে রেডি করুন, ভগবানের ওপর বিশ্বাস রাখুন। বারবার বলবো ভগবানের নাম গান করুন। ভগবানের এক মালা জপ করতে যদি আপনাদের টাইম বের করতে পারেন, তাহলে আপনার লাইফের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। কারো শরণাপন্ন হতে হবে না, কোনো গুরুর শরণাপন্ন হতে হবে না, আপনি ডাইরেক্ট ভগবানের সঙ্গে কানেক্ট করুন। আমি বলবো গুরু মানুষকে করার থেকে গুরু ডাইরেক্ট ভগবানকে করা ভালো। আপনি দেখুন ওনার আশীর্বাদ আপনি পান কি না। দশটা মানুষের ভিড়ে যেয়ে আপনাকে গুরু খুঁজতে হবে না, হাজার হাজার লোক যেখানে গুরু করার জন্য ছুটোছুটি করছে সেখানে আপনাকে শুনতে হবে না। আপনি নিজে বাছুন আপনার গুরু। কলিযুগ, আবারও রিপিট করবো, নিজের গুরু নিজে বাছুন। তো যখন আপনি ভগবানকে গুরু হিসাবে ধরে নেবেন, আপনি অনেক বড় জীবনে অ্যাচিভ কিছু করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ভগবান আপনার টেস্ট নেবেন, সে শুধু পাওয়ার জন্য তুই আমাকে গুরু করেছিস না, ট্রাস্ট আছে, বিশ্বাস আছে আমার ওপরে, সেটা ভেবে আগিয়ে চলুন। ওকে, তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, আর বেশি অনেকটা বড় করবো না। আর একটুখানি চ্যানেলিং মেসেজ নেবো আপনাদের জন্য, ঠিক আছে? জয় মহাকাল। আমার এখানে একটা মহাকালের ছবি আছে। কাল সর্পদোষ, ওকে। কাল সর্পদোষ যদি কারো থাকে, রিপিটেড জিনিস যদি আপনার সঙ্গে হতে থাকে, ওম নমঃ শিবায় জপ করুন, শিবের মাথায় আপনারা জল ঢালুন, ঠিক আছে? এটা অবশ্যই করবেন। আর সিক্স জুন মাসে মনে হচ্ছে পড়ে, কাল যখন এটা হয় না, নাগ নাগদেবীর পুজো হয়, ওটা হচ্ছে নাগপঞ্চমীর পুজোটা যেটা হয়, সেই সময় কালসর্প দোষ যদি আপনার খারাপ থাকে ছকেতে, অবশ্যই বাচ্চা চেক করবেন, কারণ কালসর্প দোষ দুরকমভাবে হয়।
যদি রাহু কেতু পজিটিভ হয় কালসর্পদোষে, তাহলে আপনি কিন্তু সহ্য যদি করতে পারেন তাহলে জিরো থেকে হিরো হয়ে যাবেন। আর কালসর্পদোষ যদি খারাপ হয়, I mean যদি বাচ্চাটে খারাপ হয়, তাহলে আপনি জোড়া নাগ দান করতে পারেন, ঠিক আছে? এখন নয়, সেটা সেটা কোনো শিব মন্দিরেতে যেয়ে বা কোনো মা মনসার মন্দিরে যেয়ে নাগ পঞ্চমীতে আপনাকে করতে হয় করতে হয় ব্রাহ্মণ দ্বারা এটা আপনি করাতে পারেন। ঈশ্বর আপনাকে সোজাসুজি খবর দিচ্ছেন, দেখুন ডাইরেক্ট মেসেজ ভগবান আপনাকে দিচ্ছে। এখানে আমার কিছু বলার নেই। আজকে শোনার পর যদি নিজেকে পরিবর্তন না করতে পারেন তাহলে আর কোনোদিনই করতে পারবেন না। মেসেজ আপনাকে শুনে পরিবর্তন নিজেকে করতেই হবে। হঠাৎ হঠাৎ ভয় পেলে অবভিয়াসলি দেখুন আপনার অনুযায়ী মেসেজ দিচ্ছে, ঠিক আছে? আপনার অনুযায়ী আপনি যদি ভয় পান, না বাবা কীভাবে করবো কীভাবে করবো লোকে কি বলবে, তো seven two eight four five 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 triple five, ভালো করে নাম্বারটা দেখে নিন, ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখে রাখুন। যদি কোনো বিষয়ে হঠাৎ হঠাৎ করে ভয়, আমি বলছি অ্যাঞ্জেলকে ডেকে এই নাম্বারটা লিখুন, আপনার ভয় পাওয়াটা চলে যাবে। আচ্ছা, আপনার আধ্যাত্ম আত্মবিশ্বাস আপনাকে আগিয়ে নিয়ে যাবে। আমি কি বলেছিলাম? Your confidence, আপনার নিজের ওপরে বিশ্বাস, আপনার আত্মবিশ্বাসই আপনাকে আগিয়ে নিয়ে যাবে, মানে সামনের দিকে আপনাকে নিয়ে যাবে, আপনি উন্নতি করতে পারবেন। কেউ করতে পারবে না, আপনাকে নিজেকে করতে হবে। ভাই বোনদের মধ্যে কিছু সমস্যা চলছে, আপনাদের ভাই বোনদের মধ্যে কিছু সমস্যা চলছে, দেখুন সেটা মেটানোর চেষ্টা করুন, বা ভাই বোন আপনাদের কার্মিক হতে পারেন আপনারা। দ্রুত গতিতে আপনার উন্নতি হবে। ইয়েস, আপনার উন্নতি দ্রুত, মানে দ্রুত গতিতে হবে, আপনার উন্নতি কেউ কাটতে পারবে না বা কেড়ে নিতে পারবে না। তোমার পূর্বপুরুষ খুব শক্তিশালী। আপনি ওম সর্বপিত্তপুরুষেভ্য নমঃ এই মন্ত্রটা আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে? আপনার পিতৃপুরুষরা খুব শক্তিশালী, ওনারা আপনাকে আশীর্বাদ দিলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনার পূর্বপুরুষ আপনাকে কিছু বলতে চাইছে, দেখুন আপনি যদি পূর্বপুরুষদের নামে একটা ধূপ মোমবাতি জ্বালান, ওনাদের কাছে প্রার্থনা করবেন, আপনাকে অনেক মেসেজ উনি দিয়ে দেবেন আপনার ইনটিউশনের মাধ্যমে। আইগিরি নন্দিনী, এই গানটা আপনার শোনা দরকার আছে, কেন জানেন? মা দুর্গার শক্তির দরকার আছে এখানে। বিশেষ করে আজকে এনার্জি কোনো ফিমেনের জন্য আসছে, কোনো মহিলার জন্য আসছে।
I Giri Nandini নন্দিত মেদিনী বিষ্ণু বিনোদিনী নন্দনুতে, গিরিবর বিন্দু শিশিরসি নাশিনী বিষ্ণু বিনাশিনী জিষ্ণুদূতে, ক্ষিতিবর হে ক্ষিতিকণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কুটে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
ওকে, এটা করবেন। ওজন বাড়াতে চাইলে, কেউ যদি খুব রোগা হয়ে যান তার জন্য আছে five two eight two six nine eight, ঠিক আছে? এটা ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখবেন। ওকে, তোমার উপরে যা কিছু খারাপ জিনিস পাঠানো হয়েছিল সব ফিরে গেছে তোমার শত্রুর দিকে। Yes, sender back to sender immediately, hundred percent তাদের দিকে ঘুরছে। ওকে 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 আর লাস্ট মেসেজ, আজ থেকে ভগবান আপনার শত্রুর সঙ্গে লড়াই করবে, আপনি আচ্ছা আপনি অপেক্ষা করুন, ঠিক আছে? আপনার আপনার জন্য ভগবান লড়াই করবে, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার কিচ্ছু হবে না, ভগবানের সাথে আপনার আছে। আর একটা লাস্ট মেসেজ, ওয়ান মেসেজ, আপনার ভাই বোন বা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে। ইস, দেখুন, কোথাও যদি আপনাদের লাইফে খারাপ কিছু হয়ে থাকে, আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের ভাই বোনদের মধ্যে এমন কেউ আছে যে আপনার উপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে আপনার সম্পর্ককে ভাঙার জন্য। Be careful. ওকে, আজকে এই পর্যন্তই মেসেজ থাক, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমি চেষ্টা করব, যারা বলেছেন লাইভ করার, তো খুব তাড়াতাড়ি আমি লাইভে আসব, আমি চেষ্টা করব, ঠিক আছে, লাইভে আসার জন্য। ওকে, তো লাইভে যদি আসি অবশ্যই আমি রাত্রের দিকে আসব, তাতে আপনাদেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে, ঠিক আছে? তো যে সমস্ত বন্ধুরা লাইভ বাংলাদেশ থেকে দেখছেন, লাইভে আসতে বলছেন, আমি অবশ্যই লাইভে আসবো। ওখানে আমি লাইভে আসলে আমি একটা জিনিস বলে রাখি, লাইভে আসা মানে যারা যারা সাবস্ক্রাইব মানে করবেন, যারা লাইক প্রেস করবেন, জানবেন তাদের এনার্জি আমি এখান থেকে পিক করব, এবং সেই মুহূর্তে সেই সমস্ত ব্যক্তির কি জানা দরকার সেটা আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। কোনো প্রশ্ন আমাকে করবেন না, কারণ কোনো প্রশ্ন করলে আমার একটু অসুবিধা হয়ে যাবে। তো আমি যাদের যারা এনার্জি মানে এ করবেন, লাইক প্রেস করবেন, আমি তাদের এনার্জি এখান থেকে পিক করে নেবো ডাইরেক্ট, ঠিক আছে? এবং যা মেসেজ আসবে আমি ডাইরেক্ট আপনাদেরকে দেবো, তাহলে আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। ওম নমঃ শিবায়, জয় মা কালী, রাধে রাধে।